নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নোরের আচার বা শিলাকুলের আচার। তো দেখো নোরগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব আর নিয়ে দেখো এখানে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এরপর আমি দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল দিয়েছি আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে পাঁচফোড়ন থেকে একটা ভাজা গন্ধ আসলে ওর মধ্যে আমি এখন নোর ফলগুলো দিয়ে দেব। দেখো এখানে আমি নোর ফলগুলো দিয়ে দিলাম। এখানে নোর ফলগুলো সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। নোর ফলগুলো তেলের উপর দিয়ে এরকম নাড়াচাড়া করলে লবণ দিলে এমনি থেকে জল বেরিয়ে আসবে, আর এক্সট্রা করে কোনো জলের প্রয়োজন হবে না। তো দেখো এখানে নোর ফলগুলো দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। নোরগুলোর গায়ে হালকা হালকা দাগ দাগ আসবে, তখন কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো লবণটা। দিয়ে একটা থালা চাপা দিলেই কিন্তু নোর থেকে জল বেরোতে শুরু করবে আর নোরগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে যাবে। আর দেখো এভাবে করে কিন্তু আমি এখন নাড়াচাড়া করে নেব। আর এই নোরের আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখো নোরের গায়ে হালকা হালকা দাগ দাগ হয়ে এসছে। তো এর মধ্যে এখন আমি লবণটা দিয়ে দেব। দেখো এখানে আমি লবণটা দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, করার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দেখো লবণটা দিয়ে সুন্দর করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দেখো হলুদের গুঁড়োটা দেওয়ার পরেও কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর তারপর এখানে আমি একটা থালা চাপা দিয়ে দেব নোরগুলোকে সিদ্ধ করার জন্যে। দেখো আবারও কিন্তু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে দেখো একটা কড়ার মধ্যে আটটা শুকনো লঙ্কা দিয়েছি আর কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। এখন আমি শুকনো কলায় শুকনো কড়াতে ভেজে নেব।
শুকনো খোলাতে ভেজে নিয়ে আমি এটাকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব আচারে দেওয়ার জন্য। আর এই মশলা দিলে দারুণ সুন্দর আচারের টেস্ট হয় আর খুব ভালো খেতে হয়। দেখো এখানে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখো এদিকে আমি থালা চাপা দিয়েছিলাম, সেই থালাটা এখন দেখো খুলে দেব। আর দেখো এখানে নোরটা পুরো নরম হয়ে এসছে। দেখো আবারও নাড়াচাড়া করে দেবো। আর এখানে দেখো নোরটা একদম সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এখানে খেজুরের গুড় দিয়ে দেব। তোমরা চাইলে চিনি দিতে পারো। তো আমি এখানে খেজুর গুড় দিয়েই কিন্তু নোড়ের আচারটা বানিয়েছি। আর এখানে দেখো আমি এখন খেজুরের গুড়টা দিয়ে দেব। দিলে কিন্তু একটু জল জল হয়ে আসবে, তখন কিন্তু ওই জলটাকে টানিয়ে নিতে হবে। আর এখানে দেখো গুড়টাকে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে আবারও নাড়াচাড়া করব, আর ওখান থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে আর নোড়টা আরও সিদ্ধ হয়ে যাবে। আর এই নোড়ের আচারটা কিন্তু শুকনো শুকনো করতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এখানে কিন্তু পুরো শুকনো শুকনো করে নিতে হবে। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে, গুড়টা দেওয়ার পরে দেখো কত জল বেরিয়েছে। জলটাকে একদম টানিয়ে নিতে হবে, যতক্ষণ না টানা জলটা টেনে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এভাবে করে নাড়াচাড়া করতে হবে। এখানে দেখো ফুটতে শুরু করেছে, দেখো কত সুন্দর কালারটা এসছে। এভাবে করে আরও কিছুক্ষণ রান্না করে নিলে আমার নোড়ের আচারটা একদম রেডি হয়ে যাবে। দেখো এখানে শুকনো শুকনো হয়ে এসছে, আরও একটু শুকনো শুকনো করতে হবে। আর এখানে দেখো কিছুটা পরিমাণ আমি ওই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিয়ে দিয়েছি, যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করতে হবে, একটু শুকনো শুকনো হয়ে আসলে কিন্তু আমাদের আচারটা একদম রেডি হয়ে যাবে। দেখো এভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর এখানে দেখো আচারটা আমার একদম রেডি হয়ে এসছে।
প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এখানে দেখো আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর আমি একটা বাটির মধ্যে নিয়ে দিয়েছি নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার হয়েছে আর দারুণ খেতে হয়েছিল। আর এই নোড়ের আচার খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা যদি না বানিয়ে থাকো তো বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমার আজকের এই নোড়ের আচার রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।